চমৎকার চমৎকার। 2025 সালের দুই চ্যাম্পিয়নের লড়াই সত্যি জমে উঠবে। চমৎকার শট, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। চমৎকার এক্সেলেন্ট শট, চমৎকার এক্সেলেন্ট শট এবং ফিনিশ। এরই সাথে 13 আর 8-এ 22-এ পৌঁছে গেল, 13 আর 8-এ 21-এ পৌঁছে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুধু দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে উপস্থিত হয়েছে আজকে SD media 2025 চ্যাম্পিয়ন, অর্থাৎ 25 সালের দুই চ্যাম্পিয়ন। প্রথমে ডেকে নেব কুষ্টিয়া জেলার এসকে সুজনকে, এখন ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার 2025 চ্যাম্পিয়ন গুরু আব্দুর রশিদকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু অত্যন্ত ফাইটিং একটি সিরিজ হবে। আপনারা জানেন যে 2025 সালের নিউ চ্যাম্পিয়ন গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা এবং এসকে সুজন আমাদের SD মিডিয়ার লাস্ট টুর্নামেন্টে কিন্তু নিউ চ্যাম্পিয়ন 2025 সালের। তাই দুই চ্যাম্পিয়ন খেলোয়াড়কে কিন্তু আমরা আমন্ত্রণ জানিয়েছি। আজকে এই চ্যাম্পিয়নের মধ্যে কে জয়লাভ করবে সেটাই দেখবার বিষয়। আর অত্যন্ত ফাইটিং ম্যাচ হবে এটা আমি আশাবাদী। যে পরপর দুইটি ম্যাচ জয়লাভ করবে সে কিন্তু উইন হবে। আজকে আমরা সেটাই দেখব। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের। আমরা দীর্ঘদিন কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি অসুস্থ থাকার জন্য আমার 2-3 বার স্ট্রোক হয়ে গেল। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্ট করতে থাকুন যে আজকে এই দুই চ্যাম্পিয়ন খেলার মধ্যে কে জয়লাভ করতে পারে, গুরু আব্দুর রশিদ না এসকে সুজন। আজকের খেলাটি অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা এত পরিশ্রম করে থাকি। আর আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু 3,42,000 প্লাস সাবস্ক্রাইবার এসেছে। সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার কিন্তু আপনারা। এই জন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী কিন্তু একটা ম্যাচ আসছে, এটাও দারুণ আকর্ষণীয় একটা ম্যাচ, ওইটা আমাদের মালিক সাহেব ডিক্লেয়ার করবে। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি ফিরছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুস সামাদ সানিকে। শুধু দর্শক মন্ডলী, গুরুত্বপূর্ণ খেলা শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি 2025 চুয়াডাঙ্গা জেলা চ্যাম্পিয়ন গুরু আব্দুর রশিদকে।
দেখা লাগবে না ওরকম।
এসকে সুজন জয়লাভ করতে সক্ষম হলো।
এসকে সুজন।
দেখা যাক, তিনি অবশ্যই চাইবেন ভালো পয়েন্ট ছিনিয়ে নিতে। হিট করছেন এসকে সুজন, চমৎকার চমৎকার। 2025 সালের দুই চ্যাম্পিয়নের লড়াই সত্যি জমে উঠবে। পরবর্তী যে ম্যাচ আইসিএসডি মিডিয়ার সেটি আর্জেন্টিনা সাপোর্টার এবং ব্রাজিল সাপোর্টার কমেন্ট করতে থাকুন। দেখা যাক, চমৎকার খেলছেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি। অন্যদিকে স্ট্রাইক প্রান্তে চুয়াডাঙ্গা জেলা চ্যাম্পিয়ন অর্থাৎ 2025-এর চ্যাম্পিয়ন ওই গুরু আব্দুর রশিদ প্রথম স্ট্রাইক পেলেন। চমৎকার শট, চমৎকার শট, আনবিলিভেবল। আবারও চেষ্টা, ভালো চেষ্টা করছেন। এবং ফিনিশ 8টি পয়েন্ট এসকে সুজন, কুষ্টিয়া জেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম হিটের খেলা শেষ, কুষ্টিয়া জেলা 8টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। দেখা যাক এবার 2025-এর আর এক চ্যাম্পিয়ন খেলোয়াড় গুরু আব্দুর রশিদ কতটুকু পয়েন্ট নিয়ে নিজেকে এগিয়ে নিতে পারেন।
চমৎকার চমৎকার। ভালো সুযোগ আছে, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন লড়াই, দারুণ একটি লড়াই কিন্তু হবে আমরা আশাবাদী, কারণ দুজনাই 2025 সালে জয়লাভ করেছেন। চমৎকার খেলছেন কিন্তু এই কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলাও চ্যালেঞ্জ দিচ্ছে। আবার মিস। দেখা যাক, দুজনাই কিন্তু এই 25 সালের চ্যাম্পিয়ন। আজকে আমরা সেই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন লড়াই দিয়ে আরো একটি চ্যাম্পিয়ন বের করতে চাই। দেখা যাক। চমৎকার চমৎকার, এক্সেলেন্ট শট। সত্যি চুয়াডাঙ্গা জেলা কিন্তু অনেক বয়স হলেও হারতে কিন্তু একেবারেই তিনি রাজি নয়, শেষ পর্যন্ত লড়ে যাচ্ছেন। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ 8 তিনি নিয়েছেন, অর্থাৎ কুষ্টিয়া চ্যাম্পিয়ন 8, চুয়াডাঙ্গা চ্যাম্পিয়ন 8।
হিট করছেন কুষ্টিয়া জেলার খেলোয়াড় এসকে সুজন। দেখা যাক লাগাতে পারেন, এটাই সুযোগ। এসকে সুজন কিন্তু দারুণ হিট লস করেছেন। আবার গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা চ্যাম্পিয়ন, তিনিও কিন্তু ফিরিয়ে দিলেন। রেড কাভার, ভালো চেষ্টা করছেন এসকে সুজন। চমৎকার কম্বিনেশনটা দারুণ। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। ফিনিশ পজিশন যদি খেলতে পারেন অনেকগুলো পয়েন্ট পেয়ে যাবেন, কিন্তু সফল হননি। এবার বলে হয় চুয়াডাঙ্গা জেলার সকল দর্শক চেয়ে আছে গুরু আব্দুর রশিদের দিকে, অন্যদিকে কুষ্টিয়া জেলার সকল দর্শক চেয়ে আছে ওই এসকে সুজনের দিকে। শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে 13 আর 8 22-এ পৌঁছে গেল, 13 আর 8 21-এ পৌঁছে গেল ওই এসকে সুজন, কুষ্টিয়া জেলা। শুধু দর্শক মন্ডলী, স্ট্রাইক প্রান্তে কুষ্টিয়া জেলার গুরু আব্দুর রশিদ। দেখা যাক হিট করছেন গুরু আব্দুর রশিদ। চমৎকার, দারুণ উত্তেজনা বিরাজ করবে এই হিটটি ভালো খেলতে পারলে। রেড কাভার হলো না, হয়েও যেন হলো না। গুরু আব্দুর রশিদ তীরে এসে তড়ি বলেন এবং চুয়াডাঙ্গা জেলার দর্শকেরা তারা কিন্তু মোটেও খুশি হতে পারবেন না আমার মনে হয় এখানে। রেড কাভার, চমৎকার চমৎকার। দেখা যাক ম্যাচটি কিন্তু অনেকটা এগিয়ে কুষ্টিয়া জেলার এসকে সুজন চ্যাম্পিয়নের লড়াই কিন্তু চলছে আজকে SD মিডিয়াতে। অসংখ্য দর্শক কিন্তু চেয়ে আছে তাদের দুই দিকে। চমৎকার খেলেছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। দেখা যাক, আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি। এসকে সুজন ভালো চেষ্টা ছিল, তুলতে পারেননি। দুইটি গুটি কিন্তু কঠিন পজিশনে বলতে হবে। চমৎকার চমৎকার, শেষ গুটি,
দিতে পারলে।
ভালো সুযোগ কিন্তু রয়েছে, কিন্তু না হলো না। এখনো কিন্তু ম্যাচটি জমে আছে।
শেষ গুটি দেখা যাক, গুরু আব্দুর রশিদ এবং ফিনিশ, অর্থাৎ 8 আর 1 9। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল চুয়াডাঙ্গা চ্যাম্পিয়ন 9, কুষ্টিয়া চ্যাম্পিয়ন 21। লড়াই কিন্তু জমিয়ে তুলতে হলে চুয়াডাঙ্গা জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। চমৎকার হিট করেছেন, চমৎকার হিট করেছেন। তার প্রয়োজন 8টি পয়েন্ট। খুবই ভালো সুযোগ আমরা দেখতে পাচ্ছি এবং ক্লিয়ার খেলতে পারলে কিন্তু দারুণ একটি জয় তিনি কুষ্টিয়া জেলাকে উপহার দিতে পারবেন। এরই সাথে রেড উঠবে। আব্দুর রশিদ তিনি কিন্তু তীরে এসে তরে ডুবালেন।
এগুলি তো বন্ধু আছে মাইশা
দেখা যাক আজকে সুজন
খেলা হইলে লাগে
1-0-তে এগিয়ে যাওয়ার ভালো সুযোগ কিন্তু এসেছে। চমৎকার শট, চমৎকার শট। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। এবারে কিন্তু তার একটু কঠিন হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি। গুরু আব্দুর রশিদ আবার সুযোগ,
খেলা তো ভালো লাগলো না খেলতে।
তিনি আছেন 9 পয়েন্টে। এবং মিস করে বসলেন, গুরুর নামের পরে সুবিচার করতে পারেননি। 2টি গুটি বাকি।
আর মাত্র একটি করে দিলে 1-0 এগিয়ে যাবে কুষ্টিয়া চ্যাম্পিয়ন এবং ফিনিশ। এরই সাথে 10 পয়েন্ট নিয়ে 1-0 এগিয়ে গেল কুষ্টিয়া চ্যাম্পিয়ন। ধন্যবাদ কুষ্টিয়া চ্যাম্পিয়ন 2025। ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত চুয়াডাঙ্গা চ্যাম্পিয়ন গুরু আব্দুর রশিদ। এখনো তার সুযোগ আছে, সেই ম্যাচ দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। পরিশেষে SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু সুজনের পারফরমেন্স ছিল কিন্তু অত্যন্ত সুন্দর। আমরা প্রথমেই দেখলাম যে 1-0-তে কিন্তু আগিয়ে গেল, আর গুরু আব্দুর রশিদ কিন্তু আজকে আমরা দ্বিতীয় একটা হিট দিয়ে গেলাম। আসলে 14 হইতো, 14 হলেই কিন্তু গুরু আব্দুর রশিদও কিন্তু 21 পয়েন্টে কিন্তু পৌঁছে দিত। আসলে গুরু আব্দুর রশিদ কিন্তু আজকে সেভাবে পারফরমেন্স করতে পারেনি। হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, যেহেতু গুরুর সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ রয়েছে, ওই দুইটি ম্যাচ কামব্যাক করতে পারলেই কিন্তু এই দুই চ্যাম্পিয়ন খেলোয়াড়ের মধ্যে কিন্তু আমরা একটি ফাইনাল ম্যাচ দেখতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো দুটি প্লেয়ারকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধরো।